ওয়াও, আর মাত্র একদিন বাকি, জমে গেছে Sylhet এর ইলেকট্রিক সাপ্লাই রোডে 3 দিন ব্যাপী যে শ্রাবণ মেলা, সেটার আজকে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে আপনারা দেখতে পাচ্ছেন তরুণ তরুণীরা যে ভিড় যেটা, সেটা আপনারা লক্ষ্য করতে পারছেন। বিশেষ করে যারা কম বয়সী মেয়েরা আছে তারা আসলে ভিড় জমে গেছে এই নুরিয়ালা কমিউনিটি সেন্টার। আপনারা জানেন আজকের যে মেলার যে স্টলগুলা, সেই স্টলগুলাতে প্রতিটা স্টলে কাস্টমার যে ভিড় আনাগোনা সেটাও আমরা দেখতে পারছি। সো অনেক আপুরা এসেছেন অনেক দূর দূরান্ত থেকে। আর প্রতিটা স্টলে দেখাই, এখানে যে স্টলগুলো এসেছে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা এসেছে। মূলত তারা এসেছেন তাদের যে পণ্যগুলা সেখানে সার্ভ করতেছেন। আমরা যদি বলে রাখি, এখানে মূলত আপনাদের অনেক কিছু আছে, তার মধ্যে স্পেসিফিক একটা হচ্ছে অর্গানিক মেহেদি। আপনারা যারা অর্গানিক মেহেদি হাতে লাগাতে চান বা কিনতে চান তাদের জন্য এই অফারটি চলে আসতে পারেন আপনারা। আপনাদেরকে বলি, এখানে যে আইটেমগুলো আছে আপনারা পাবেন জুয়েলারি, কসমেটিক্স, অর্থাৎ ক্লথিং আইটেম, সেই সাথে অর্থাৎ ফুড আইটেম এবং কি আতর যেগুলা সেগুলো পাবেন। আমরা যেন একটু অবস্থানটা বলে দিই, অর্থাৎ লোকেশনটা হচ্ছে নুরিয়ালা community centre, electric supply road, Ambarkhana, Sylhet. আর মাত্র একদিন বাকি আছে এই মেলা। এই একদিন পরেই আসলে মেলাটি শেষ হবে। অর্থাৎ যথারীতি বলা চলে প্রতিদিন মেলা শুরু হয় সকাল 11 ঘটিকা থেকে এবং শেষ হয় রাত 11 ঘটিকা পর্যন্ত। তারই সুবাদে আজকে মেলা চলছে, অনেক আপুরা এসেছেন, কেনাকাটা করতেছেন। সো আমরা দেখতে পাচ্ছি আপু একটা কাস্টমারকে আসলে কিনে ফেললেন। সো আমরা আপনার পুরো দৃশ্যটা দেখাই আজকে। আজকে খুবই ভিড়, আমরা একটু দেখি। আপু একটু বলি, আজকে আসলে বেচাকেনা কিরকম হচ্ছে?
আজকে লোক সমাগম অনেক বেশি, কিন্তু বেচা কিনা মোটামুটি, অনেক যে ভালো হচ্ছে তেমনও বলবো না, মোটামুটি হচ্ছে, খারাপ না।
আপনাদের এখানে মূলত কি কি আইটেম আছে?
আমার এখানে মূলত আমার হ্যান্ডমেড জুয়েলারি, হ্যান্ডিক্রাফটের যত প্রোডাক্ট সবই আমার আছে।
মেলাটি কয়টা পর্যন্ত চলবে?
রাত 11টা পর্যন্ত চলবে। আশা রাখতেছি হয়তো আরো ভালো কিছু হবে, এখনো তো সময় আছে, আর কালকে একদিন আছে। Sylhet বাসীর জন্য এটাই বলবো যে সবাই মেলাতে আসেন, একবার হলেও এসে ঘুরে যান, আপনাদের রিজনেবল প্রাইজেই প্রোডাক্ট দিব। এই তো, ধন্যবাদ।
যে বিষয়টা আসলে বলে রাখি, আপনাদের যে ধরনের সামগ্রী রাখুক, আপনাদের ক্লথিং আইটেম হতে পারে, এটা জুয়েলারি সামগ্রী হতে পারে বা ফুড আইটেম, অর্থাৎ হোমমেড যে খাবারগুলো আছে সেগুলো আপনার বিশেষ প্রহর আছে। এখানে আপনারা আসলেই আসলে সহসা পেয়ে যাবেন। আপনারা দেখছেন অনেক কাপড় এসেছেন, তাদের পছন্দের যে জুয়েলারি সামগ্রীগুলা সেগুলো তারা ওনারা চয়েস করতেছেন। সো পরে নিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি।
সো সবার প্রতি অনুরোধ রইল, আপনাদের যদি সাউন্ড ক্লিয়ার থাকে আমাকে একটু কমেন্ট করে জানাবেন আমার সাউন্ড ঠিক আছে কিনা, একটু কমেন্ট করে জানান সবাই সাউন্ড ঠিক আছে কিনা, আপনাদের অনুরোধ রইল। আর তো সেই মুহূর্তে বলা চলে যে আর মাত্র একদিন যেহেতু বাকি রয়েছে, তো এই একদিনকে বাকি সামনে রেখে আজকে যে স্টল যে মেলা সেটা আসলে খুবই দুমদারাক্কা বেচা কিনা চলছে। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে অনেক কাস্টমারের ভিড় যেগুলো আপনারা লক্ষ্য করতে পারছি, বিশেষ করে ক্লথিং আইটেমের যে কালেকশনগুলো সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সেই সাথে কসমেটিক্স যেগুলো আইটেমগুলো আছে এবং জুয়েলারিগুলো এবং যেগুলো আংটি বলি বা যেগুলোই বলি না কেন সবগুলো এখানে আছে। সো সবই বলা চলে আজকের এই যে মেলার যে আয়োজনটা সেটা অনেকটা আসলে সফল হতে চললো বলা চলে। আমরা একটু দেখাই আসলে প্রতিটা স্টলে আমাদের যেটা বলে রাখি, এখানে আসলে যেরকম সিলেটি আপুরা এসেছেন ঠিক তেমনি ভাবে আসলে দেশের অর্থাৎ বিভিন্ন প্রান্ত থেকে আমরা যদি বিশেষ করে বলি ঢাকা, চট্টগ্রাম থেকেও আপুরা এসেছেন। আমরা একটু ফুড ক্লথিং আইটেমগুলো একটু দেখাবো আপনাদেরকে। তার আগে একটু ভিড়টা দেখিয়ে ফেলাই, অর্থাৎ যে বিষয়টা আসলে আপনারা যারা আসতে চান তারা চলে আসেন, আর দ্বিধাদ্বন্দ্ব ভুগবেন না। অত্যন্ত রিজনেবল প্রাইসে আপনাদের চয়েস মোতাবেক আপনারা কিনতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কি পরিমাণ আসলে লোক সমাগম হয়েছে এই মেলাকে কেন্দ্র করে। এই মেলার যিনি উদ্যোক্তা উম্মে, অর্থাৎ উনি যে আসলে আয়োজনটি করেছেন সেটা আসলে সবার প্রশংসায় নজর কেড়েছে। মেলাত আসলে যে পরিমাণ মানুষের সমাগম সেটা আসলে আপনারা দেখতেই পাচ্ছেন। সো মানুষ নয় এটা বলে আসলে লাভ নাই, মার্কেট খাবে না বিষয়টা, যে বিষয়টা অনেক আপুরা এসেছেন, তারা আসলে কিনতেছেন। চশমা পছন্দের চাহিদাগুলো আসলে যার যার মতো করে কিনতেছেন। সো সর্বোপরি বলা চলে যে অর্থাৎ শেষ মুহূর্তে যে মেলার আয়োজন সেটা এখন সফল হতে চললো, যেহেতু আর মাত্র একদিন বাকি। তো সবাই চলে আসুন। আপনার সুবিধার্থে আমি একটু লোকেশনটা বলে দিই। লোকেশনটা হচ্ছে নূরে আলা কমিউনিটি সেন্টার, ইলেকট্রিক সাপ্লাই রোড, আম্বরখানা, Sylhet. আপনারা যদি আম্বরখানা পয়েন্ট থেকে আসেন তাহলে সিএনজি যোগে 10 টাকা রাখবে, আর হেঁটে চাইলে হাঁটতে পারেন, 5 মিনিটে হাঁটলে আপনারা আসতে পারবেন। অর্থাৎ 5 মিনিটের জন্য হাঁটেন আপনারা আপনাদের স্পটে চলে আসতে পারেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। যারা আসতে চান আসতে পারেন। যেহেতু মেলা আজ রাত 11টা পর্যন্ত চলবে এবং সেই সাথে এই মেলাটি অর্থাৎ আগামীকাল ঠিক সকাল 11টা থেকে শুরু হয়ে রাত 11টা পর্যন্ত চলবে। আমরা যদি একটু স্পেসিফিকলি বলে থাকি, অর্থাৎ যত সময় যাচ্ছে মেলাত যে ক্রেতা সমাগম বেড়েই চলেছে, অর্থাৎ যত প্রচারণা হচ্ছে তত আসলে ক্রেতা সমাগম বাড়ছে। আর যে বিশেষ যে বৈশিষ্ট্য হচ্ছে যেখানে যারাতে স্টল নিয়ে এসেছেন তারা আসলে যে প্রোডাক্টগুলো আনছেন সবই অর্থাৎ খুবই ভালো মানের প্রোডাক্টগুলো আনছেন বিধায় আসলে কাস্টমারদের ভিড় যেটা এগিয়ে গেছে। এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে প্রসাধনী সামগ্রী। এখানে আপনার প্রসাধনী সামগ্রী যেটা বলা যায় কি অর্থাৎ স্মেলিং, আমাদের আসলে যারা শৌখিন মানুষ তাদের কাছে এই জিনিসটা খুবই পরিচিত আতর আইটেম, সেই সাথে গড়িও আছে। সো আপনারা যারা আসলে আসতে চান আসলে এই খুব এখানে আসেন, বিভিন্ন ধরনের আতর আছে, বাহারি ডিজাইনের, বাহারি কালারের যে বোতল যেটা বলে সেটা আপনারা দেখতে পাচ্ছেন, গোল্ডেন কালার। দেশের বিভিন্ন নামি দামি ব্র্যান্ড, সেই সাথে বিদেশের নামি দামি ব্র্যান্ডের আতরগুলো আছে। সো আমরা একটু জানাই, ভাই একটু বলবেন আসলে আতরগুলা কোন কোন দেশে?
আমাদের এখানে বেশিরভাগই হচ্ছে দুবাই থেকে ইম্পোর্ট করা, তাছাড়া ওই ইন্ডিয়ান আছে, আর কিছু সৌদি আরবেরও কিছু পারফিউম অয়েল কালেকশনে আছে। হ্যাঁ, পুরোটা তো সবাই নিতে পারে না, অনেকেই চায় যে বাজেট বেশি থাকলে তাহলে কয়েকটা ভেরিয়েশন নিয়ে ইউজ করি আর কি। তো সেই হিসেবেই ইউজ এই শিশিগুলোতে ডিক্যান্ট করে নিতে পারে। আর আমাদের প্রোডাক্টগুলো খুবই বাজেট ফ্রেন্ডলি।
তো যে বিষয়টা আমরা বললাম, আমরা একটু কথা বলার চেষ্টা করবো।
এলাকাবাসী। জি না, মেলাটা খুব সুন্দর ও ভালো লাগতেছে। 3 দিনের মেলা তারা করতেছে আমাদের এলাকায়। এই যে আমাদের ঐতিহ্যবাহী নুরালা কমিউনিটি সেন্টার, আমার কাছে দেখে ভালো লাগতেছে, কিন্তু আরো কিছু স্টল হলে আরো ভালো হতো। আখেরে যে খাবার দাবারের কিছু থাকলে আরো ভালো হতো। এটা তো সব এই যে লেডিস, কিন্তু জেন্টস কিছু নাই। জেন্টস থাকলে আমরা মনে করতাম সব তো এগুলা লেডিস পণ্য, জেন্টসের কিছু নাই। আমাদের জেন্টসের থাকলে আমি মনে করতাম আরো ভালো হতো টি শার্টে। ধন্যবাদ প্রাইম টিভিকে আমার এলাকাবাসীর পক্ষ থেকে।
অর্থাৎ যে বিষয়টা আসলে এখানে মূলত আসলে লেডিস কালেকশনটা একটু বেশি, জেন্টস জেন্টস কালেকশন গুলো আমরা একটু বলে রাখি। তো আপনাদেরকে আসলে দেখিয়ে রাখি যে মেলার যে ক্রেতা সমাগম সেটা আপনারা চোখে দেখলেই আসলে বুঝতে পারবেন। বিশেষভাবে যদি বলে রাখি, অর্থাৎ উঠতি বয়সী তরুণীরা আর এই মেলার প্রধান ক্রেতা বলা চলে। বিশেষত তাদের যে চয়েসফুল যে আইটেমগুলো সেখানে স্থান পেয়েছে এই মেলাতে। সর্বোপরি যে বিষয়টা আমরা কথা বলে জানতে পেরেছি, অর্থাৎ যিনি এই মেলার আয়োজক বা যারা আসলে ক্রেতা সমাগম আছে তাদের কাছে কথা বলে জানতে পেরেছি, অর্থাৎ মূলত একটা অর্থাৎ রিজনেবল প্রাইসে আসলে রাখা হয়েছে, যাতে করে সবাই কিনতে পারে এমন একটা দাম রাখা হয়েছে, অতিরিক্ত দাম রাখা হয়নি। এখানে আমরা বলে থাকি সব ধরনের আইটেম, অর্থাৎ গৃহস্থালির সামগ্রী থেকে নিয়ে জুয়েলারি থেকে জুয়েলারি আইটেম, বিশেষ করে জুয়েলারি আইটেম, ক্লোথিং আইটেম, এবং আপনার জন্য বলে থাকি অর্থাৎ বিশেষ করে যারা হোমমেড খাবার পছন্দ করে তাদের জন্য এই আইটেমগুলো আছে। সেই সাথে অর্থাৎ হ্যান্ডিক্রাফটের বিভিন্ন আইটেমগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে। এবং আরেকটা যেটা বলা চলে সেটা হচ্ছে মেহেদি, অর্থাৎ অর্গানিক মেহেদি যারা পছন্দ করেন তাদের জন্য আসলে এই মেলাটি হতে পারে বেস্ট চয়েস। যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন অনেকে আপুরা আসছে আর আসলে তারা কিনতেছেন, পাশাপাশি আসলে সেলফিতেও ব্যস্ত, আমরা সেটাও দেখতে পাচ্ছি স্ক্রিনের মধ্যে।
তো বিশেষ করে যে কিছু বিষয়টা আমরা কথা বলে জানতে পারলাম, অর্থাৎ উদ্যোক্তা যিনি আজকের উমা আপু, উনি আসলে যেটা বলেছেন, অর্থাৎ নারীরা কেন পিছিয়ে থাকবে, অর্থাৎ নারীরা পিছিয়ে থাকার দিন শেষ, অর্থাৎ নারী একজন আসলে একজন এখন চাইলে স্বসা উদ্যোক্তা হতে পারে। আমরা যদি এখানে বলে থাকি, ওখানে যতগুলো স্টল আছে সবাই কিন্তু নারী, অর্থাৎ সবাই কিন্তু নারী স্টলার, অর্থাৎ নারীরা পিছিয়ে পড়তে নেই। নারীরা তাদেরকে স্ব উদ্যোগে যতটুকু তাদের সামর্থ্য আছে সেই সামর্থ্য আছে থেকে তারা আসলে একটা ব্যবসায়িক প্ল্যাটফর্ম তৈরি করতে চাচ্ছেন। বিশেষ করে আমরা যদি বলে থাকি, নারীরা বর্তমান সময়ে বিভিন্ন ধরনের ব্যবসায় আসলে নিজেদেরকে নিয়োজিত করতেছেন, যাতে করে নিজের পড়াশোনার খরচটা বের করা যায়, সাথে সাথে পারিবারিক সাপোর্টটা হয়। আমরা অনেক এই ক্ষেত্রে আসলে দেখতে পাচ্ছি। আমরা একটু অন্যদিকে যাই, অর্থাৎ একটু যারা আসলে হোমমেড খাবার পছন্দ করেন তাদের জন্য আপনারা দেখতে পাচ্ছেন খুবই পরিচিত খাবারের আইটেমগুলো ওখানে রাখা হয়েছে। সো আপনারা দেখতেই পাচ্ছেন। সেই সাথে আমরা যদি একটু বলে রাখি কেক আইটেম, দেখেন আমরা একটু কেক আইটেমগুলো দেখাই আপনাদেরকে। এখানে বিভিন্ন ধরনের কেক আইটেম আছে, প্রতি পিস পিস করে রাখা আছে ছোট ছোট করে, আপনারা চাইলে। সো সবার প্রতি অনুরোধ রইল আপনারা আসেন, দেখে যান, আর আসলে মেলাটা কেমন লাগতেছে তা একটু কমেন্ট করে জানাবেন আমাদেরকে। সো সর্বোপরি আমি যে কথাটি বলতে চাচ্ছি, অর্থাৎ আপনারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে দেখছেন এই লাইভটি, একটু কমেন্ট করে জানান প্লিজ, কে কোথা থেকে দেখছেন। তো আমার বুঝতে আসলে সুবিধা হয়, আমার যারা অডিয়েন্স আছে বা যারা ফলোয়ার্স আছে তারা আসলে কোন জায়গার বেশি, আমি একটু যাচাই করতে চাই। তো সবার একটু অনুরোধ রইল, একটু কমেন্ট করে জানাবেন আপনি কোন এলাকা থেকে দেখতেছেন। তো তাতে করে আমি আসলে বুঝতে পারি আমার অডিয়েন্স আসলে কোন এলাকার বেশি। তো সর্বোপরি আসলে মেলার যে বর্তমান অবস্থা, তাতে অনেকটা ভালো পরিবেশ আমরা দেখতে পাচ্ছি মেলার মধ্যে। যেহেতু ক্রেতা সমাগম বেশি, তো অনেকটা খুশি মেজাজে আছে কাস্টমাররা আছেন। তো আপনারা বলতেই পারেন যে এখানে যে আয়োজনটা সেটা আসলে আমি আইয়ান লাইভ আছি, আইয়ান আসতেছি লাইভে, ওকে। সো যে বিষয়টা আমরা বলে থাকি, এখানে যে আইটেমগুলো সেখানে আপনারা পাচ্ছেন। এটার মাঝে একটা গ্যাস লাইট, একটা ব্যতিক্রমী ধরনের গ্যাস লাইট আমরা একটু দেখাই আসলে এখানে না যে অর্থাৎ মেকআপের যে আইটেমগুলো আছে সেই মেকআপের সেই আইটেমগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সহসাই অনেকগুলো মেকআপের আইটেম আছে, সেই সাথে বাচ্চাদের খেলনার সামগ্রী, অর্থাৎ সহসা দেখতে পাচ্ছেন খেলনার সামগ্রী আছে। আমরা একটু ডিফারেন্ট কিছু দেখাই, যেটা আপনারা হয়তো দেখলে অবাক হবেন। আপনারা দেখতে পাচ্ছেন অর্গানিক ডিম পাওয়া যায়, যেটা আসলে অরিজিনাল মুরগি পারছে, সেটা আসলে দেশি মুরগি পারছে, এটা অর্গানিক ডিম। আর এই ডিমটা হচ্ছে এটা অর্গানিক ডিম, যেটা দেশি মুরগি, দাম মাত্র 80 টাকা, দাম মাত্র 80 টাকা। আমাদের যারা শহর অঞ্চলে বাস করেন তারা আসলে বর্তমান সময়ে যে দেশি মুরগির স্বাদ বা দেশি মুরগির ডিমের স্বাদ আসলে নিতে পারেন না, তো তার এই কথা চিন্তা করে আপু স্টলে রেখেছেন দেশি মুরগি, যেটা নাম দিয়েছেন অর্গানিক। সেই সাথে আপনাদের যে ঘরে যে সামগ্রী অর্থাৎ সৌন্দর্য বর্ধনের জন্য মানি প্লান্ট গাছ রাখা আছে, যেটা আসলে আপনার পানিতে চাইলে রাখতে পারেন, সেই সাথে বালির মধ্যে মাটির মধ্যেও রাখতে পারেন। এটা হচ্ছে অর্গানিক একটা অর্থাৎ প্লান্ট, যেটা আসলে খুব একটা যত্ন করা প্রয়োজন হয় না, মোটামুটি একটা যত্নে আসলে বেড়ে ওঠে। সেই সাথে আসলে বিভিন্ন আইটেমগুলো আছে আমরা দেখতে পাচ্ছি। সো প্রতিটা আইটেমের রেট আপনারা দেখতে পাচ্ছেন 250 টাকা। সো যে বিষয়টা আমরা আর একটু ক্লিয়ার করে বলি, আমরা আসলে একটু লোকেশনটা একটু সবার উদ্দেশ্যে বলে দেখি। এই মুহূর্তে পুরোপুরি জমজমাট বা খেতা সমাগমে ভরপুর, যেটা বলা চলে, এই মুহূর্তে খেতাতে ভরপুর হয়ে গেছে নুরিয়ালা কমিউনিটি সেন্টারে আজকের এই শ্রাবণ মেলা। সো সবাইকে একটু লোকেশনটা বলে দিবেন, সবাই কে কোথা থেকে দেখছেন তা একটু বলে দিবেন, আমি খুব খুশি হব তো আমার ফলোয়ার্স গুলো। আর আমি একটু লোকেশনটা বলে দিই সবার পরিচয়ের স্বার্থে।
Community centre, ইলেকট্রিক supply, Ambarkhana, Sylhet.
ওকে, অনেকে আসলে পরিবার নিয়ে এসেছেন গাড়িতে করে, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা পাইলিবা।
এটা হচ্ছে নুরেআলা কমিউনিটি সেন্টার। নুরেআলা কমিউনিটি সেন্টার আপনারা সামনের অংশ দেখলেই বুঝতে পারবেন। আমি যেটা গেটের যেটা ব্যানার লাগানো হয়েছে ফেস্টুন, সেটা আমরা দেখিয়ে দিই। সেটা হচ্ছে
আর মজার মজার খানির স্টল তো আছে।
শ্রাবণ মেলা 2025, 10, 11 এবং 12, অর্থাৎ আজকে 11 তারিখ। এবং প্রতিদিন মেলা শুরু হয় সকাল 11 ঘটিকা থেকে রাত 11 ঘটিকা পর্যন্ত। আপনারা এখানে পাচ্ছেন, আমরা যেন বলে রাখি, একই ছাদের নিচে পাচ্ছেন দেশি বিদেশি পাকিস্তানি, ইন্ডিয়ান কাপড়, ব্যাগ, জুতা, হোম ডেকোর, হ্যান্ড পেইন্ট শাড়ি ও ড্রেস, মেয়েদের স্টল, জুয়েলারি, কসমেটিক, সুস্বাদু খাবারের স্টল। আর যিনি আসলে আয়োজন করেছে ওনার নাম হচ্ছে উম্মে ফাতেমা উমা, একজন নারী উদ্যোক্তা Sylhet. অসংখ্য ধন্যবাদ আপুকে এরকম মেলার আয়োজন করার জন্য। আর যে লোকেশনটা বলে দিই, অর্থাৎ সেটা হচ্ছে, ভেন্যুটা হচ্ছে নূরে আলা community centre, ইলেকট্রিক সাপ্লাই রোড, আম্বরখানা, Sylhet. সবাই আসলে চলে আসুন এই শ্রাবণ মেলাতে। আর মাত্র ১দিন বাকি, অর্থাৎ আগামীকাল সকাল 11টা থেকে শুরু হয়ে চলবে রাত 11টা পর্যন্ত। এবং আজকে রাত